আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে খুবই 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 গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। যে বিষয়টি হলো, যারা নিয়মিত তরিকার পথে ইউটিউব চ্যানেল দেখছেন তাদের জন্য আজকে থেকে থাকবে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু শিক্ষামূলক কিছু ভিডিও, অর্থাৎ মারেফতের তালীম। মারেফতের তালীম আজকে থেকে শুরু হবে। নিয়মিতই আমি মারেফতের তালীম দিয়ে যাব। আজকে হলো পর্ব ওয়ান, মারেফতের তালীম, আধ্যাত্মিক তালীম পর্ব ওয়ান। আজকের মারেফতের তালিমের পর্ব ওয়ানে থাকবে যে পাঁচটি জিকির দ্বারা তরিকতের সালেকগণ আত্মার উন্নতি লাভ করে থাকে। যে এই প্রথম পর্বেই থাকবে যে কোন পাঁচটি জিকির দ্বারা তরিকতের সালেকগণ, তরিকতপন্থীগণ আত্মার উন্নতি লাভ করে থাকে, এই পাঁচটি জিকিরের বিশ্লেষণ। যারা আমার এই তরিকত টিভি বা তরিকার পথে ইউটিউব চ্যানেল নিয়মিত দেখেন, আপনারা খাতা কলম নিয়ে বসে পড়ুন এবং এই এই কথাগুলো লিখে নিন। আপনাদের আধ্যাত্মিক উন্নতির জন্য অনেক অনেক উপকার আসবে এবং আপনারা আত্মশুদ্ধি করতে এই কথাগুলো আপনাদের খুবই উপকারে লাগবে এবং এই আমলগুলা আপনাকে মঞ্জিলে মুকসুদে পৌঁছতে এবং আত্মার উন্নতি ঘটাতে খুবই কাজ করবে। আর কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে চলে যাই। আজকের এই তরিকতের তালিম বা মারেফতের তালিমের পর্ব ওয়ানে থাকছে যে পাঁচটি জিকির দ্বারা তরিকতের সালেকগণ আত্মার উন্নতি লাভ করে থাকে। এই পাঁচটি জিকির কী কী? নাম্বার ওয়ান, এক নাম্বার জিকির হলো জিক্রে জিসমি। জিক্রে জিসমি হলো শারীরিক জিকির, অর্থাৎ শরীর দ্বারা যে জিকির করা হয়, জিক্রে জিসমি, শারীরিক জিকির। এই জিকিরগুলা কী করে? নফসে আম্মারার চরিত্রের দোষগুলো দূর করে দিয়ে একজন মানুষকে উন্নতি লাভ করিয়ে থাকে। চরিত্রের যে দোষ আছে বা এই যে নফসে আম্মারার যে চারিত্রিক দোষ আছে, এটা দূর করিয়ে দিয়ে যে জিকিরটা, সেটা হলো জিক্রে জিসমি। এ শারীরিক জিকির মানে কি উচ্চ কণ্ঠে জিকির, উচ্চ জিকিরটা উচ্চ মানে আওয়াজ দিয়ে যে জিকিরটা করা, এই জিকিরটা করলে কি করবে? আপনার নফসে আম্মারার যে দোষগুলি আছে বা এই কী করবে, এটা দূর করে দিবে। এখন আগে আমাদের জেনে নিতে হবে নফস তিন প্রকার। কোরআনে বলছে নফস হলো তিন প্রকার, একটা নফসে আম্মারা, একটা নফসে লাওয়ামা, একটা নফসে মুতমাইন্না। মুক্তি কিন্তু একমাত্র নফসে মুতমাইন্নার মধ্যে। এখন নফসে আম্মারা কি? যারা সবসময় পাপে ডুবে থাকে সেটা হলো নফসে আম্মারা। এখন এই নফসে আম্মারাকে আপনার নফসে আম্মারার মধ্যে যে চারিত্রিক দোষ আছে এটা আপনি দূর করবেন কি করে? এটা জিকির দ্বারা। আর এই জিকিরটা হলে কি জিকিরে জিসমি, মানে উচ্চ কণ্ঠে জিকির, যেমন আল্লাহ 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 আল্লাহ, এই জিকির করবেন, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এমনভাবে জোরে জোরে জিকির করলেই এই নফসে আম্মারার খাহাসাত এবং নফসে আম্মারার যে চারিত্রিক দোষ আছে এটা কী করবে? দূর হয়ে যাবে, এই এই ত্রুটিগুলো দূর হয়ে যাবে এবং সে আধ্যাত্মিকভাবে উন্নতি লাভ করবে। এক। নাম্বার টু, দুই নাম্বার যে জিকিরটা সেটা হলো জিক্রে নাফসি।
প্রথম হলো জিক্রে জিসমি মানে শারীরিক জিকির, দুই নম্বর হলো জিক্রে নাফসি মানে কি নফসের জিকির। নফসের জিকির মানে কি ধ্যান, ধ্যান করা, চিন্তা করা, আল্লাহ সৃষ্টিকে নিয়ে কল্পনা করা। অর্থাৎ এটা মুরাকাবার মাধ্যমে নফসে আম্মারার সাথ আম্মারা পাস করে হ্যাঁ নফস নফসে লাও আমায় পৌঁছিয়ে দেয়। যে জিকিরটা আপনাকে এই যে নফসে আম্মারা যেটা নাকি পাপে ডুবে থাকে, অন্ধের মতো পাপে ডুবে থাকে নফসে আম্মারা, এই নফসে আম্মারাকে পাস করবে, অর্থাৎ নফসে আম্মারা অতিক্রম করে নফসে লাও আমার মধ্যে আপনাকে নিয়ে পৌঁছে দিবে যে জিকিরটা, এটা হলো জিক্রে নাফসি। আর এটা কীভাবে আদায় হয়? এটা হলো মোরাকাবা মাধ্যমে আদায় হয়, ধ্যানের মাধ্যমে আদায় হয়। এই মোরাকাবা এর বিশ্লেষণ আগামী পর্বে অর্থাৎ দ্বিতীয় পর্বে আসবে যে কিভাবে মোরাকাবা করলে আপনার আন্নাতি, আপনার আত্মার উন্নতি ঘটবে, এই বিশ্লেষণ সামনের দ্বিতীয় পর্বে আসবে। তো যাক, এখন দুই নম্বর যে জিকিরটা, এটা হলো জিক্রে নাফসি, যেটা ধ্যান এবং মুরাকাবার মাধ্যমে নফসে আম্মারা অতিক্রম করে লাও আমায় পৌঁছিয়ে দিবে। তিন নম্বর যে জিকিরটা, সে জিকিরটা হলো জিক্রে কালবি। জিক্রে কালবি মানে কলবের জিকির। কলবের জিকির হলো দিলের জিকির, দিলে দিলে জিকির রাখা। যেমন সালেকগণ, তরিকতের সালেক মানে কি তরিকতের অনুসারী যারা, তাদেরকে সালেক বলা হয়। তরিকতের সালেকগণ আল্লাহর তাজাল্লি সৃষ্টিগোচর হবে যে জিকির করলে। আল্লাহর যে তাজাল্লি, আল্লাহর নূরের যে তাজাল্লি, আল্লাহর নূরের যে রৌশন, এটা দৃষ্টির গোচর হবে, চোখের মধ্যে আসবে, মুশাহেদায় আসবে। হুম, যারা কোন জিকির করলে, জিকিরে কালবি করলে, অর্থাৎ আল্লাহর গুণগুলো আসতে থাকবে এবং এই লোকটা মুতমাইনাই পৌঁছে যাবে। নফসে আম্মারার লোকটা নফসে মুতমাইনাই পৌঁছে যাবে যখন সে জিক্রে কালবি করবে। কালবি মানে কি? কলবের মধ্যে সদা সর্বদা জিকির রাখা, যেমন ঠোঁট না নাড়ানো, অর্থাৎ কলবে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা পাকে না পাকে সবসময় করা যায়। এই কলবে এই জিকিরটা সবসময় আপনার থাকবে। আর যারা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকায় আছেন, তারা এই কলবে জিকির হবে আল্লাহ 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 আল্লাহ, কলবে এই জিকির থাকবে। আর কাদরি এবং চিশতিয়ার লোকরা এই জিকিরটা সবসময় কলবে করে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কলবে থাকবে। আর এই কলবের এই জিকির দ্বারা কি হবে? অর্থাৎ আল্লাহর তাজাল্লির, আল্লাহর নূরের তাজাল্লি দৃষ্টিগোচর হবে, দৃষ্টিতে আসবে এবং আল্লাহর গুণগুলো হ্যাঁ তার মধ্যে আসতে থাকবে। এবং এই লোকটা যারা এই জিকিরটা সরবরাহ করবে, এই লোকটা মুতমাইন্নার পৌঁছে যাবে, অর্থাৎ আম্মারার লোকটা লাওয়ামা অতিক্রম করে মুতমাইনায় পৌঁছে যাবে। একজন লোক যদি মুতমাইনায় পৌঁছে যায় তাহলে আর তার আর কোনো সমস্যা নেই, সে সফলতার উচ্চ শিখরে পৌঁছে গেল। চার নম্বর যে জিকিরটা, সে জিকিরটা হলো জিক্রে আনফাস।
জিক্রে আনফাস মানে কি? মানে শ্বাস প্রশ্বাসের জিকির। এই শ্বাস প্রশ্বাস যেন বৃথা না যায় সেদিকে লক্ষ্য রাখা, অর্থাৎ শ্বাস প্রশ্বাস, শ্বাসে প্রশ্বাসে অর্থাৎ ভিতর বাহিরে যে শ্বাস প্রশ্বাস যাবে এটা যেন বৃথা না যায় জিকির দেওয়া। যেমন ভিতরে গেল, হ্যাঁ, যেমন আল্লাহ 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 আল্লাহ, এতে এতে ভিতর বাহির, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এটা লা ইলাহা বাহির ভিতরে ইল্লাল্লাহ, অথবা এটা যদি ঘুরে করেন করতে কোনো অসুবিধা নাই, যেমন ইল্লাল্লাহ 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 এইভাবে করতে পারেন। অর্থাৎ ভিতর বাহির যে জিকিরটা করা, ভিতর বাহির বলতে শ্বাস প্রশ্বাসের জিকির, এই জিকিরটা বলা হয় জিকির আনফাসি। এটার দ্বারা কি হয়, শ্বাস প্রশ্বাস ক্লিয়ার হয় এবং শ্বাস প্রশ্বাস যেন বৃথা না যায় সেদিকে লক্ষ্য রাখা হয়। আর এটার মাধ্যমে ভিতর বাহির পরিষ্কার হয়, তার রুহের শক্তি, আধ্যাত্মিক শক্তি বাড়িয়া যায় এই জিকিরে আনফাসি করলে। তাহলে আমরা চার নম্বর জিকির আলোচনা করলাম। পাঁচ নম্বর যে জিকিরটা সেটা হবে জিকিরে সিররি, মানে সেরের জিকির। এটা হলো ফানাউল ফানা। এই সেরটা হলো বুকের মাঝে থাকে, এটা হলো সের। হ্যাঁ, এখানে থেকে কফি, এখানে আকফা, আর এই বুকের মাঝে সের, আর এখানে কলব, এখানে রুহু, আর নাবি মূলে নফস। এখানে জিকির সিররি মানে কি? ফানাহুল ফানা। ফানাহুল ফানা মানে আপন সত্তার সাথে আল্লাহ সত্তার সাথে বিলীন হয়ে যাওয়া, এটা হলো ফানাহুল ফানা। এটা হলো জিকির সিররি। এটা এই বুকের মধ্যে, এই যে বুকের মাঝে সের অবস্থান করে, এই সেরের জিকির, এটা হলো স্মরণের মাধ্যমে হয়। এই জিকিরটা ফানাউল ফানা হয়ে যাবেন, অর্থাৎ আপন সত্তা মানে আপন সত্তা মানে কি, আমাদের আত্মা, আপন সত্তার সাথে আল্লাহ সত্তা বিলীন হয়ে যায়, দুই সত্তাই বিলীন হয়ে যায় যে জিকিরে, এটা হলো জিকির সিররি। তাহলে এই যে ছয় প্রকার জিকির এর আলোচনা আমি করলাম, এই এই আলোচনাটি রয়েছে জিয়াউল কুলুব কিতাবে। এই কিতাবটি লিখেছেন হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি। উনি মস্ত বড় একজন আল্লাহর ওলি ছিলেন এবং তরিকত জগতে, আধ্যাত্মিক জগতের একজন অনেক বড় মাপের একজন বুজুর্গানে দ্বীন এবং আল্লাহর ওলি ছিলেন, যার নাম হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। ওনার নিজের লেখা কিতাব জিয়াউল কুলুব নামক কিতাবে এই আলোচনাটি রয়েছে। আমি আবার আধা মিনিটে এই বিষয়টি আমি আবার একটু বিশ্লেষণ করতে চাই। যারা আমার নিয়মিত তরিকার পথে ইউটিউব চ্যানেল দেখেন তাদের জন্য আমার মেহনত, এবং বিশেষ করে আমার মরিদান যারা রয়েছে দেশ এবং দেশের বাহিরে যারা আছেন, অনেকে আমার সাথে সাক্ষাৎ করতে পারছেন না, তাদের জন্যই আমার এই তালিম। এবং যারা আমাকে ভালোবাসেন, যারা আমার কথাগুলো অনুসরণ করেন, তাদেরকেও আমি বিনয় করে বলছি, কথাগুলো লিখে রাখবেন, লিখে রেখে আপনার যার যার অবস্থান থেকে আমল করবেন। ইনশাল্লাহ যদি পরিবর্তন না হন আমার কমেন্টে জানাবেন, নিশ্চিত আপনারা পরিবর্তন হবেন। এই জিকিরগুলো আপনারা করুন, আপনারা ঘুমের ঘরে স্বপ্নের ঘরে অনেক কিছু দেখতে পাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমার মুরিদান রয়েছে এবং দেশের বাহিরে ইন্ডিয়াতেও আমার প্রায় চল্লিশটা জেলাতে আমার আমার মুরিদান রয়েছে। সবাইকে বলছি আপনারা এই চল্লিশটা জেলাতে আমার অনুসরণকারী রয়েছে, ওরা বিভিন্নভাবে আমার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওরা আমার সাথে যোগাযোগ রাখছে। তো সবাইকে বলছি আপনারা এই ভিডিওগুলা দেখে আপনারা এইগুলো শিক্ষা আপনারা নেন। আমি আবার বলছি যে মারেফতের তালীম পর্ব ওয়ান আজকে রয়েছে, যেই পাঁচটি জিকির দ্বারা হ্যাঁ তরিকতের সালেকগণ তরিকতপন্থীগণ আত্মার উন্নতি লাভ করে থাকে। এই পাঁচটি জিকির হলো জিক্রে জিসমি শারীরিক জিকির, জিক্রে নফসি নফসের জিকির, জিক্রে কালবি দিলের জিকির, জিক্রে আনফাসি শ্বাস প্রশ্বাসের জিকির, জিক্রে সিররি মানে যেটা হলো ফানাউল ফানার জিকির, অর্থাৎ ফানা হয়ে যাওয়ার, আল্লাহর প্রতি দেওয়ানা হয়ে যাওয়ার যে জিকির। এই হলো এই পাঁচ প্রকার জিকির আপনারা নিয়মিত করবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন। দ্বিতীয় পর্বে আরও সুন্দরভাবে বিশ্লেষণ আছে আসতেছে। এটা হলো মারেফতের তালীম পর্ব আন, আবার পরের ভিডিওটা আসছে মারেফতের তালীম পর্ব টু। হ্যাঁ, এরপরটা আসবে মারেফতের তালীম পর্ব থ্রি, মানে তৃতীয় পর্ব। এরপর আসবে মারেফতের তালীম পর্ব চার। এইভাবে একাধারে আপনাদেরকে এই অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আধ্যাত্মিক তালীম দিয়ে যাচ্ছি এবং দিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন এই আশা রেখে আপনার কাছে বিদায় করছি। ও আখির দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।